Hello everyone, assalamu alaikum. It's my Miraj and welcome to video my YouTube channel. Now guys, finally আজকে আমরা আসছি বি ডি ক্লিন থেকে একটা প্রোগ্রামে, একটা টুর্নামেন্ট খেলতে আমরা আসছি। তো আসছি হচ্ছে বদরহাটে এক কিলোমিটারে এফ এফ টার্ফে। আপনারা দেখবেন, ফুল ভিডিওটা এনজয় করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ফাইনালি আমরা এখন টার্ফের উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা পুরো ব্লগটি দেখবেন আর এনজয় করবেন। তো ফাইনালি গাইস আমরা এফ এম টার্ফে আসছি, আপনারা সামনে দেখতে পাচ্ছেন এফ এম টার্ফ।
তো চলুন এফ এফ টার্ফের বাহিরের আকাশের ভিউগুলি উপভোগ করতে থাকি।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।
তো এখন একটা, একটা খেলা আছে, তো এরপর আমরা খেলবো। আপনারা দেখতে পাচ্ছেন ওরা মাঠে নামছে, আমরা উপরে আসি, উপরে বসছি এখন। তো যারা পুরো ভিডিওটি দেখেন নাই সবাই ফুল ভিডিওটি দেখবেন। এগুলো হচ্ছে আমাদের প্লেয়ার, দেখতে পাচ্ছেন সবাই।
তো চলুন এফ এম টার্ফের সিনেম্যাটিক ভিউগুলি উপভোগ করতে থাকি।
তো এভরিওয়ান, এখন আমাদের ক্লাস শুরু হবে। আমরা এখন সবাই মিলে খেলা খেলতে যাব, আর আপনারা পুরো ভিডিওতে দেখবেন, এনজয় করবেন।
তো এভরিওয়ান, অনেক রাত হয়ে গেছে কালকে, তো ব্লগের চেষ্টা করতে পারি নাই, বাসায় এসে ব্লগের চেষ্টা করতে হচ্ছে। And এই ভিডিওটি হচ্ছে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।